আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ঘরে বসে যারা কিছু করতে চান আজকের ভিডিওটা তাদের জন্য। কিছু কাপড় এনে আপনিও শুরু করতে পারেন এই ব্যবসা। আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব কী রকমের কাপড় দিয়ে কাজ করি আমি। বিভিন্ন কালারের কাপড় দিয়ে সালোয়ার তৈরি করি। আমার ভিডিওতে হয়তো আপনারা দেখেন যে আমি কত রকমের কালার দেই। তো এগুলা কাটাকাটি করছি, অনেকগুলো সালোয়ার কাটিং করছি। আর এই কাপড়গুলো অনেক ভালো। তো যারা ব্যবসা করে তারা সবাই বলে যে তার কাপড় ভালো, কিন্তু আপনারা যারা এগুলা ক্রয় করবেন তারা অবশ্যই দেখে নেবেন যে কাপড়গুলো আসলে কি ভালো না খারাপ। কাপড়ের সুতা দেখে তারপর কাপড় ক্রয় করবেন, কারণ অনেক কাপড়ের সুতা হচ্ছে মোটা, তারপর সুতা হচ্ছে পাতলা। আপনারা আমার কাপড়গুলো দেখবেন, আমি সামনে থেকে আপনাদের দেখিয়ে দেই আপনাদের বোঝার জন্য। আমি বলবো না যে আমার কাছ থেকে আপনারা সালোয়ার কিনে নেন, আপনারা যার কাছ থেকেই নেবেন সালোয়ার বা গস কাপড় এগুলা দেখে নেবেন। যার কারণে আমি এইসব ভিডিও দেই যে আপনারা কাপড়ের কোয়ালিটি চিনে নেন আগে থেকেই, কারণ এরকমভাবে আমি অনেকবার ধরা খাইছি, যার কারণে আমার অভিজ্ঞতা থেকে আপনাদের বলছি। আমি যে কাপড় দিয়ে কাজ করি সেটা হচ্ছে বয়েল পবলিন, একটা হচ্ছে বাড়ি পবলিন, একটা হচ্ছে পাতলা পবলিন, তারপর ভয়েল, সব কিছুই আছে। যার যেটা ভালো লাগে সে সেটা নেবে। তো আজকে হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, আর কোথায় গিয়েছিলাম একটু পরে আপনারা দেখতে পাবেন। গিয়েছিলাম হচ্ছে চকবাজার, তারপর হচ্ছে সদরঘাট। সদরঘাট থেকে নিয়ে আসলাম লেস, যেই লেসগুলো দিয়ে সালোয়ার তৈরি করব, সালোয়ারের মুহুরিতে দেব। এগুলো হচ্ছে খুবই viral লেস, এখন সচরাচর সব দোকানে, বেশিরভাগ দোকানে দেখা যায় এগুলো। আর এগুলো হচ্ছে যে কুশি কাটার জামার মধ্যে লাগানো হয় লেসগুলা, ওগুলা নিয়ে আসলাম। যেহেতু আমরা সব কিছু পাইকারি বিক্রি করি, সেহেতু মাথায় রাখতে হয় যে কোথায় ভালো মানের জিনিস পাওয়া যায় আর হচ্ছে কমে। তো এইগুলা কমে না, একই দামে আনছি, তো তারপর অনেক ভালো।
আর নিয়ে আসলাম হচ্ছে রাবার। এখানে হচ্ছে বড়দের রাবার বেশি, কারণ বড়দের বানানো হয় বেশি। এক আপু আমাকে কমেন্ট করছে যে আমি বড়দের কোন রাবারটা দিয়ে থাকি। তো যে আপু কমেন্ট করছে সে আপুর উদ্দেশ্যে বলছি যে এই রাবারগুলো আমি দেই, এগুলো খুবই ভালো। রাবারগুলা একদম পাতলা, তারপর হচ্ছে অনেক ভালো লম্বা হয়। বাড়িটা হচ্ছে লম্বা হয় না, টানলে লম্বা কম হয়, আর পাতলাটা অনেক লম্বা হয় টানলেই। আর আমার কাছে মনে হয় যে রাবারটা অনেক ভালো। তো আমাদের আশেপাশে দোকান থেকে আনলে অনেক টাকা লাগে, প্রায় চল্লিশ টাকা বেশি লাগে। তাই আমি একসাথে অনেকগুলো নিয়ে আসলাম সদরঘাট থেকে। এগুলো দিয়ে কাজ করতে করতে এখন অনেক অভিজ্ঞতা হয়ে গেছে যে কোনটা ভালো কোনটা খারাপ, কিছু হয়তো বুঝি, আগে এতটা বুঝতাম না। আর এই লেসটা দেখলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে কোনটা ভালো কোনটা খারাপ। একটা হচ্ছে বড় দানা, একটা হচ্ছে ছোট দানা, তারপর এটা হচ্ছে অনেক পাতলা, আর ওটা হচ্ছে ভারী। কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি যাতে আপনারাও কখনো কাজ করলে বুঝতে পারেন যে আসলে কোনটা ভালো কোনটা খারাপ। আমি একই দাম দিয়ে আনতাম এখান থেকে, তো দামের একই দামের মধ্যে আমার ভালোটা এখন পড়ছে। তো আমার মতে যারা ব্যবসা করবেন বা পাইকারি দিবেন তারা হচ্ছে সদরঘাট থেকে আনবেন, সেখানে ভালো মানের প্রোডাক্ট আছে। আর এগুলা নিয়ে আসলাম ব্যাগ। এটা হচ্ছে আমি চকবাজার গিয়েছিলাম কিছু কাজের জন্য, তারপর ব্যাগ নিয়ে আসলাম দুইটা। আর হচ্ছে এটা সুই, মেশিনের জন্য সুই নিয়ে আসলাম। ওদিকে হচ্ছে খুচরা দিতে চায় না, চকবাজার বলেন সদরঘাট বলেন, ওইখান থেকে পাইকারি নিয়ে আসতে হয়। তো এই ব্যাগটা আমি খুচরা নিয়ে আসলাম এক পিস, তো তারপরও পাইকারি রেডি আনছি। খুব ভালো ওইখানকার ব্যাগ, যার কারণে আমি যত ব্যাগ ব্যবহার করি ওইখান থেকেই নিয়ে আসি। এটা হচ্ছে তিন বছর আগে আমি এটা কিনছি, দামটাও কম, তারপর অনেক ভালো, এখনও পাথরগুলো অনেক সুন্দর। আসলে ঢাকার মধ্যে ঢোকাটাই অনেক কষ্ট, যার কারণে একটা কাজের জন্য গেলে তারপর যেটা যেটা লাগে ওটা নিয়ে আসি। তো এই ব্যাগটা অনেক ভালো, আমার অনেক পছন্দ হয়েছে। তো আপনারা দেখবেন, দেখার পর বলবেন যে ব্যাগটা কেমন হয়েছে। তো এই লেস দিয়ে সালোয়ার বানাইছি, লেসের সালোয়ার মুহুরিতে লেস দিছি। আর এই লেসগুলো তো আনছি, আপনাদের দেখালামই। তো এক ভাইয়ের দশ পিস লেস দিয়ে সালোয়ারের অর্ডার ছিল, যার কারণে লেস দিয়ে করে দিছি। তো যেগুলা আরও আছে এগুলা পরের কোনো ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব।
তো লেস দিয়ে যেহেতু করছি দামটা কিছু একটু বেশি হবে। তো আপনারা যারা আমার কাছ থেকে নিতে চান পাইকারি বা খুচরা, খুচরা দেই না আমি, তারপরও যদি নিতে চান তাহলে যোগাযোগ করবেন। লেস দিয়ে হোক বা লেস ছাড়া হোক নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।